এটা হলো বাম্বু হাঁস। চুই খাইতে খাইতে মানুষ অভ্যস্ত, কারণ হান্ডি খাওয়াবো, বাম্বু খাওয়াবো।
আর খাসির এটা পিসটা কতটুকু সাইজের?
এটা হলো এক কাঁচা মাংস 110 থেকে 120 গ্রাম।
ক্যামেরার মধ্যে আপনারা অনেক দোকানদার দেখা যায় বড় পিস দেখান, ঠিক আছে, কাস্টমার আসার পরে দিয়ে দেন ছোট পিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তো ভাইয়া ঠিকানাটা আগে বলে দেন,
আমার ঠিকানা হচ্ছে স্টেডিয়ামের 5 নম্বর গেটের একটু পাশেই হলো হান্ডিবাড়ি।
কি কি আইটেম বিক্রি করতেছেন এটা একটু বলে দিবেন।
জি, আমার কাছে আছে রাইসটা বলি, খিচুড়ি পোলাও সাদা ভাত। সব কয়টার সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত পাবেন।
এটা কি প্যাকেজ হিসেবে বিক্রি করেন?
এটা হলো প্যাকেজ।
আচ্ছা, মানে তিন আইটেমের রাইস আছে আপনার, খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও।
হ্যাঁ, সাথে ভর্তা ফ্রি পাবেন।
ভর্তা কয় আইটেম দিতেছেন?
4 রকম 5 রকম, এক এক সময় কম বেশি থাকে। এটা হলো কালো ভুনা,
গরুর কালো ভুনা
গরুর কালো ভুনা 5 পিস পাবেন, একটা হাড্ডি 4 পিস সলিড।
5 পিস
সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত যেটাই খান অনলি 200 টাকা।
200 টাকা।
জি,
এক পিস হাড্ডি থাকবে অথবা চর্বি থাকবে।
একটা হাড্ডি বা চর্বি থাকবে, 4 পিস সলিড। এবারে দেখাই হাঁসের চুই।
হাঁসের চুই। হাঁস, এটা কি হাঁস?
এটা হলো রাজহাঁস।
রাজা হাঁস।
জি, এই দেখেন কালারটা দেখেন, এরকম কালার কেউ আনতে পারবে না। এটার সাথেও খিচুড়ি পোলাও সাদা ভাত যেটাই খান, 4 পিস মাংস থাকবে, সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত যেটাই খান 200 টাকা। দেখাচ্ছি আমার খাসির চুই।
আচ্ছা, তো স্টেডিয়ামের মধ্যে কি শুধু চুই বিক্রি হয় নাকি ভাই?
ভাই প্রথমে হাই পড়ছে এই চুইয়ের, এখন চুই খাই মানুষ, হয়েছে হান্ডি উঠাইছে, এখন আবার হান্ডি খাবে।
আচ্ছা
মানে মানুষ হলো পছন্দ করে, টাকা কেউ ম্যাটার করে না, যেটা পছন্দ সেটাই খায়। এখন চুই খাইতে খাইতে মানুষ অভ্যস্ত, কারণ হান্ডি খাওয়াবো, বাম্বু খাওয়াবো, কত কিছু খাওয়াবো, খালি দেখেন উটের মাংস সব খাওয়াবো।
আচ্ছা, তো এইখানে আপনার হচ্ছে খাসির এটা পিসটা কতটুকু সাইজের?
এটা হলো এক কাঁচা মাংস 110 থেকে 120 গ্রাম।
আচ্ছা, প্লেট একটা রেখে দেন, একটা রেখে এক প্লেটের মধ্যে একটু দেখান। হ্যাঁ, এটা হচ্ছে 110 গ্রামের পিস।
জি জি, 110 থেকে 120 গ্রাম কাঁচা অবস্থায়।
এটা কি কাঁচা অবস্থায় নাকি?
এই যে গরুর চুই দিয়ে খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা খান, সাথে ভর্তা ফ্রি 150 টাকা।
150 টাকা।
জি, একটা হাড্ডি বা একটা চর্বি থাকবে, 3 পিস সলিড।
টোটাল 4 পিস থাকবে
জি, টোটাল 4 পিস থাকবে। মুরগির রোস্ট,
মুরগির রোস্ট।
এই দেখেন সাইজটা।
আচ্ছা, এটা কি ব্রয়লার মুরগি না দেশি মুরগি?
এটা হলো দেশি মুরগি না, পাকিস্তানি। সবাই পাকিস্তানিরাই দেশি বলে চালায়।
আচ্ছা, পাকিস্তানি ককটা বিক্রি করতেছেন এই তো।
জি, ককটা বিক্রি করতেছে।
আচ্ছা, কতটুকু ওজনের মুরগিগুলা ব্যবহার করেন আপনারা?
এটা মুরগি সাধারণত 800-900 গ্রাম হয়,
800-900 গ্রামটারে 4 পিস করেন।
4 পিস হয়।
আচ্ছা,
জি, এটার সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে খান, মুরগির রোস্ট 120 টাকা। এটা হচ্ছে আপনার মুরগির জাল ফ্রাই দিয়ে খিচুড়ি পোলাও সাদা ভাত, যেটা দিয়ে খাবেন 80 টাকা অনলি।
80 টাকা। আচ্ছা, মুরগির ঝাল ফ্রাইয়ের এটার পিসটা কতটুকু? এই যে দেখা যাইতেছে পিসটা, কারণ ক্যামেরার মধ্যে আপনারা অনেক দোকানদার দেখা যায় বড় পিস দেখান, ঠিক আছে, কাস্টমার আসার পরে দিয়ে দেন ছোট পিস।
এটা হলো
এটা নিয়ে আমাদের অনেক কমপ্লেন আছে যে আমরা ক্যামেরার সামনে বড়টা দেখাইতেছি, আপনি অ্যাকুরেট ভাবে আনুমানিক 10-20 গ্রাম এদিক সেদিক হয় সেটা অন্য হিসাব, আপনি বলে দেন যে কতটুকু গ্রামের পিস।
না, এটা হলো আপনি তো উঠাচ্ছেন। জি হ্যাঁ, আচ্ছা আমি দেখাই। বলে তো আপনি তো লাস্ট টাইমে আইছেন, বলে দেখেন সব কিন্তু একই সাইজ, এই দেখেন সব একই সাইজ, মিথ্যা বলার কোনো অপশন নাই, দেখে পছন্দ হবে না।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতটুকু সাইজের পিস দিতেছেন সেটা বলে দেন।
এটা প্রায় 150 গ্রাম থেকে 170 গ্রাম,
150 গ্রাম, 150 গ্রাম মানে অ্যাভারেজ পাবে মানুষ,
হ্যাঁ অ্যাভারেজ পাবে। অনেক সময় ছোট বড় হয়।
ছোট বড় হয়। আচ্ছা, 10-20 গ্রাম ওইটা এদিক সেদিক ওইটা মানবে, কিন্তু আমাদের ক্যামেরাতে যেরকম দেখা যায় আকাশ পাতাল ব্যবধান হয়ে যায়, ঠিক আছে, এইরকম যাতে না হয়।
জি না, কোনো চান্স নাই, এর জন্যই বললাম বলটাই দেখাই দিলাম ডাইরেক্ট।
আচ্ছা,
এখানে যেরকম পিস আছে এরকম কাস্টমার দেখে নিবে, যদি পছন্দ না হয় টাকা দেওয়া লাগবে না। এখানে খাবার খারাপ হলে কোনোভাবে টাকা নিই না আমরা।
না ক্যামেরাতে বলতেছেন খাবার ভালো না হলে টাকা নেবেন না, পরে দেখা যায় কাস্টমার কইলো যে খাবার ভালো হয় নাই।
না ক্যামেরা না, আপনি কাস্টমারের কাছে জিজ্ঞেস করেন, কাস্টমারকে আমি সবাইকে একই কথা বলছি যে হলো যদি পছন্দ না হয়, খাবার টেস্ট না হয়, কোনো বিল নিব না। এবারে আছে এই যে ডিম, মুরগির ডিম। আমার কাছে গরিব বড় লোক সবাই খেতে পারবে, কোনো ধনী গরিব কেউ নাই। ডিম দিয়ে মাত্র 60 টাকা।
আচ্ছা, খিচুড়ি যেটা এটা আপনারা বিক্রি করতেছেন, এটা কি চালের খিচুড়ি? কারণ আপনাদের এখানে না, এইটা যে প্রশ্নটা করার উদ্দেশ্য এটাই, মানে স্টুডিয়ামের মধ্যে অনেক দোকানদার বলতেছে পোলার চাল, কিন্তু খাওয়াইতেছে মিনিকেট।
এটা পোলাও চাল। জি না, আপনি এই যে কাছে নিয়ে দেখেন, পোলাও চাল মিনিকেট হলে লম্বা থাকে আরো।
না, এটা তো আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে দর্শকরা, এর জন্য।
না ভিডিও না, আপনি আমার পাতিলের ছবি নেবেন, পাতিলের সম্পূর্ণ এরকম রয়েছে।
আচ্ছা, না এইরকম দিলে সেম দিলে ভালো।
জি 100% সেম পাবেন। এবার দেখাচ্ছি আমার হান্ডি বিফ, হান্ডি বাড়ির স্পেশাল হান্ডি বিফ।
আচ্ছা,
অনেকে আছে, এটা শেষ দাঁড়ান আর একটা দেখাই। অনেকে আছে বাসা থেকে পাকায় নিয়ে আসে, আমরা কিন্তু বাসা থেকে পাকায় আনি না। আপনি অনেক লেট করে ফেলছেন, নাহলে আপনার কাঁচা মাংসটা দেখাইতে পারতাম। আপনার হলো 4 পিস মাংস দিয়ে 200 টাকা, সাথে খিচুড়ি পোলাও সাদা ভাত। মনে করেন ছোট হলে 5 পিস দিই, এই দেখেন একটু ছোট সাইজ 5 পিস দিছে। এটা কারোর কাউকে ঠকাই না আমরা।
এইটা কিন্তু অনেক কমপ্লেন আছে যে স্টেডিয়ামের মধ্যে অনেক দোকানদার বাসা থেকে পাকায় নিয়ে এসে হান্ডিতে ভরে, এবং উপরের যে এইদিকের যে কোডিংটা, এই কোডিংটাও কিন্তু এইখানে আইসা করতেছে, কিন্তু কাস্টমারে দেখাইতেছে দেওয়ার সময় যে হান্ডি হান্ডি এইখানে কয়লা দিয়ে করতেছে, কিন্তু মূলত বাসা থেকে পাকায় না 50 টাকা বাড়তি রেটে বিক্রি করে।
হ্যাঁ, পাকা নেই আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে করতেছে, আমি নাম বলতে যাচ্ছি না। এই জায়গা না, অনেক ফুডেই করে এগুলো। আমি বলতে চাই হলো কাস্টমারের পক্ষ থেকে যে এইখানে যদি আমার 1 ঘন্টা সময় দেয়, আমি হান্ডি এখানেই তৈরি করে দিব। অনেকে আছে দল বেঁধে অনেক দূর থেকে আসে, তারা আমাকে যদি ফোন দিয়ে বলে কাঁচা মাংস রেখে দিব, তার সামনেই করব। অনেকের আছে দোকান খোলার সাথে সাথে পেয়ে যায়। আমার দোকানে এসে কাস্টমার কাছে জিজ্ঞেস করতে পারে, আমার দোকান খোলার আধা ঘন্টা পরেও অনেকে পায় না হান্ডি বিফ। হান্ডি বিফ আমার লেট হয়, কারণ যে রাঁধতে হয়, এখানেই রাঁধি এখানেই দিই। আমরাই প্রথম বাংলাদেশে এই বাম্বু হাঁস আমরাই করতেছি। দেখেন এইখানেই রান্না হয়।
কত পিস দিতেছেন হাঁসটা?
হাঁসটা দিচ্ছি 5 পিস।
বাম্বু হাঁস 5 পিস দিতেছেন,
হ্যাঁ, 5 পিস দিচ্ছি 300 টাকা। সাথে, হ্যাঁ, সাথে
300 টাকা প্রাইস। 300 টাকা ভাই অনেক বেশি হয়ে যায় না?
ভাই বেশি হবে কেমনে, একটা হাঁসের পিস হিসাব করেন, একটা বাঁশ কিন্তু একবারই রান্না যায়।
আচ্ছা,
বাঁশ তো যদি গ্রামগঞ্জে হইতাম 50 টাকা আরো কম দেওয়া যেত, গ্রামে না, এটা হলো ঢাকা। ঢাকায় হলো একটা বাঁশ আনতে যে ভাড়া লাগে ওর থেকে বাঁশের দাম কম। ব্যাম্বু চিকেন, সাইজটা একটু বড়, একটু সময় লাগে। হ্যাঁ, এই দেখেন সাইজটা দেখেন, এটা ব্যাম্বু চিকেন।
এটা ব্যাম্বু চিকেন। আচ্ছা, এখানে তো অনেকেই ব্যাম্বু চিকেন বিক্রি করতেছে, আপনারটাই কেন খাবে মানুষ?
এটার
আর আপনি তো মনে হইতাছে চিকেনের পিসটা যদি দেখি তাহলে এটা তো ব্রয়লার মুরগি মনে হইতাছে।
আমারটা না, আজকে ব্রয়লার করছি। আমাদের দুই রকম হয়, ব্রয়লারও হয় আপনার দেশিও হয়। দেশি বলতে কক মুরগিটা, ওইটাও হয়। কক মুরগি ওইটা 4 পিস হলো 250 টাকা। যদি হচ্ছে এটা খান, এটা মাত্র 150 টাকা।
কক মুরগি দিয়ে 250 টাকা, ওইটা কতটুকু দিবেন?
ওইটা 4 পিস থাকবে,
4 পিস বলতে কতটুকু সাইজের পিস হবে?
পিস থাকবে এই যে এরকম সাইজ থাকবে, মানে একটুক বাদ যাবে, একটুক থাকবে।
ওই পিস দিয়ে 4 পিস দিতে পারবেন আপনি?
হ্যাঁ, 4 পিস দিতে পারবো। ওটাও শেষ, আমি তো দেখাইতে পারছি না আজকে।
আচ্ছা, যাই হোক দর্শক, ওইটা নিয়ে আমি একটু কনফিউশনের মধ্যে আছি, যদি উনি আনে পরবর্তীতে আমরা সেই ভিডিওটা, আপডেট ভিডিওটা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের খাবার নিয়ে নিছি, এইখানে আছে হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, সাথে খিচুড়ি, সাথে ওনারা ভর্তা আছে, আপাতত 5 আইটেম, ঠিক আছে, 4-5 আইটেম করে ভর্তা পাবেন, এটা আপনারা শিওর থাকতে পারেন। আর এটা নিয়েছি হচ্ছে আমরা হান্ডি বিফ। হান্ডি বাড়িতে আসছি আর হান্ডি বিফ খাবো না সেটা তো হতে পারে না, এর জন্য আমরা হান্ডি বিফটা নিয়েছি। হাঁসের মাংসটা আমি ট্রাই করলাম, প্রচণ্ড গরম এই কারণে, তো একটু ট্রাই করে দেখি। প্রথমে আমি গরুর মাংসের কালো ভুনা যেটা, সেটা দিয়ে ট্রাই করি, দেখি একটু কি অবস্থা। মাংসটা যদি দেখাই, মাংসটা একদম তুলতুলে সফট যেটা, সেটা না, একটু হার্ড আছে। কালো ভুনা যদিও উনি বললো যে কালো জিরা ব্যবহার করে না, এর জন্য কালোটা আসলে বেশি না। তো আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
কালো ভুনার মধ্যে মশলার খুব মানে কম্বিনেশন যেটা, এটা মোটামুটি মানে একবারে এক্সট্রা অর্ডিনারি, যেটা মানে মশলাটা মাংসের ভিতরে ঢুকে গেছে এইরকম টাইপের না। তবে টেস্টটা যদি বলি, টেস্টটা মোটামুটি ভালো, টেস্টটা খারাপ না। লবণ এবং মশলার কম্বিনেশনটা ঠিক আছে। মশলাটা যদি মানে মাংসের ভিতরে আরেকটু পরিমাণ ঢুকতো তাহলে এটা এক্সট্রা অর্ডিনারি হইতো। সেকেন্ড যে আইটেমটা আমরা ট্রাই করব সেটা হচ্ছে হান্ডি বিফ, সাথে হচ্ছে সাদা ভাত। তো হান্ডি বিফের যদি আমি মাংসটা দেখাই, এই হচ্ছে মাংসের সফটনেস। যদিও এটা আরো জাল হবে উনি যতটুকু বললো, তা আমরা তারপর ট্রাই করে দেখি। মাংসটা কিন্তু সফট আছে, হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে, আপনারা দেখি বুঝতে পারতেছেন। তো আমরা একটু ট্রাই করে দেখি। হান্ডি বাড়ির আসলে হান্ডি বিফটাই হচ্ছে সবচেয়ে ফেমাস, তো এর জন্যই আমরা এটা ট্রাই করতেছি। বিসমিল্লাহ। হান্ডি বিফের টেস্টটা একদমই পারফেক্ট আছে এবং সরিষার তেল যেটা ব্যবহার করছে এটার খুব ভালো একটা ফ্লেভার আসতেছে এবং বোঝা যাচ্ছে যে না, এটা আসলে এই যে হান্ডিতে করা, বোঝা যাচ্ছে যে এটা আসলে এই যে কয়লাতে করা এবং অথেন্টিক একটা হান্ডি বিফ। কালো ভুনার ক্ষেত্রে আমার একটু কমপ্লেন থাকলেও হান্ডি বিফের ক্ষেত্রে আমার কোনো কমপ্লেন নেই। তো যারা এখানে ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ব্যক্তিগতভাবে হান্ডি বিফটা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে গরুর মাংসের কালো ভুনা যেটা, সেটা আমার কাছে অতটা ভালো লাগলো না, মানে এক্সট্রা অর্ডিনারি টাইপের লাগলো না। হান্ডি বিফটা আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।